কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে মূলত আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট এর ভর্তির যে প্রসেস এবং ভর্তির যে আপডেট আছে সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই মেইন পয়েন্টে চলে আসি। তোমরা জানো রিসেন্টলি আজকে অর্থাৎ তেইশ তারিখ তেইশ জুন রিপোর্টিংয়ের একটা অপশন ছিল এবং যারা যারা ভর্তি হতে চায় যাদেরকে সিলেক্ট করা হয়েছিল তারা রিপোর্টিং করবে এবং রিপোর্টিংয়ের মাধ্যমে ফলাফল দিয়ে তাদের মধ্য থেকে ভর্তির জন্য নির্ধারিত একটা রেজাল্ট দেওয়া হবে। হ্যাঁ, আজকে রিপোর্টিংটা হয়ে গেছে এবং রিপোর্টিংয়ের ফলাফলও দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। তো যারা রিপোর্টিং করেছো আজকে তারা অবশ্যই অবশ্যই যে ওয়েবসাইট আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেখানে গিয়ে রিপোর্টিংয়ের রেজাল্টটা তোমরা দেখে নাও। কিভাবে দেখবা? ওয়েবসাইটে গিয়ে তোমরা লগ ইন করবা, লগ ইন করে তোমার ড্যাশবোর্ডে তুমি দেখতে পারবা তুমি আসলে কোন সাবজেক্টটা পেয়েছো। এখন কথা হলো যারা চান্স পেয়েছো অর্থাৎ রিপোর্টিং করার পর যাদের সিলেকশন বা সাবজেক্ট এসেছে তারা কি করবা, তাদের ভর্তিটা সম্পন্ন হবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। এই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই দুই দিনের যে কোনো একদিনের মধ্যেই তোমাকে অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে এবং আমি বলবো পঁচিশ তারিখের মধ্যেই সকলে যেন ভর্তি হয়ে যায়। তো এই ভর্তি প্রসেসটা কিভাবে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো সেখান থেকে ডিসক্রিপশন বা কমেন্ট যে আছে কমেন্ট বক্স দুটো থেকেই তোমরা দেখতে পারবা লিঙ্কটা, সেখানে গিয়ে বিস্তারিত দেখতে পারবা। তো আমি একটু শর্টকাটে বলে দিই। ভর্তি হওয়ার জন্য প্রথমে তোমাদেরকে একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটা তোমরা চব্বিশ তারিখ রাত নয়টার পর থেকে পূরণ করতে পারবা। সো এই আবেদন ফর্মটা পূরণ করবা, পূরণ করার পরে এই আবেদন ফর্মের যে কপিটা বের হবে সেটা তোমরা প্রিন্ট আউট করে রাখবা। এরপর কি করবা, এই যে প্রিন্ট আউট ফর্মটা এটা নিয়ে তোমরা প্রথমে আবেদনের যে ফি আছে পনেরো হাজার প্লাস, এই পনেরো হাজার টাকা তোমরা বিকাশ বা নগদ যে কোনো মাধ্যমে দিতে পারো বা ব্যাংক অ্যাকাউন্টে তোমরা টাকাটা দিতে পারো, অর্থাৎ ভর্তি ফিটা তোমরা দিবা। দেওয়ার পরে এটা নিয়ে তোমাকে ডিন অফিস, অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো ওই সাবজেক্টটা নির্দিষ্ট একটা ডিপার্টমেন্ট কোনো একটা ফ্যাকাল্টির আন্ডারে, সো সেই ডিন অফিসে গিয়ে তোমাকে অবশ্যই অবশ্যই তোমার ফর্মটা জমা দিতে হবে এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তোমার বিস্তারিত আসলে ক্যাম্পাস গেলেই বুঝতে পারবা। তো আশা করি বুঝতে পেরেছো। আর একটা বিষয় যে থার্ড মেরিটের পর আর কোনো মেরিট লিস্ট আসবে কিনা, আমার যেটা ধারণা না আসার সম্ভাবনাই বেশি। কারণ কি, যারা দেখো রিপোর্টিং করতে গিয়েছে তারা অবশ্যই বুঝে শুনে গিয়েছে যে আমি এখানে গেলে পড়বো, কারণ কি এত দূর থেকে সবাই গেছে এবং অল্প সংখ্যক সিট ফাঁকা আছে। তো আমার মনে হয় যে এটাই শেষ মেরিট লিস্ট হবে। এরপরে হয়তোবা খুব বেশি আসন ফাঁকা থাকবে না, থাকলেও খুব নগণ্য। এটা হয়তোবা নেক্সট মেরিট লিস্ট আসার সম্ভাবনা আসলে আমার কাছে মনে হচ্ছে কম। যদি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, যারা পরবর্তী সিরিয়ালে আছে তাদের জন্য ভালো। তো আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আজকে পর্যন্তই। Take care, good bye.